ইলেকশনের আগে বলবে এবার কিন্তু ওদের বাজেট হবে না, আমাদের হবে। ইলেকশন ইয়ারে ভোট অন অ্যাকাউন্ট হয়, তাতেও দেখবেন মিথ্যে কথা বলবে, হাম চাউল দেঙ্গে, হাম টাকা দেঙ্গে, फिर 15 लाख रुपया करके देंगे, और चुनाव चला जाने का बाद वो लोग ही चला जाएंगे तो देंगे कैसे? हम लोग तो रहेंगे, हम लोग तो देंगे, हमारा देना तो चालू है, हमारा देना चालू रहेगा। আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি জল পৌঁছবে। মনে রাখবেন, আমরা নতুন করে জল স্বপ্ন প্রকল্প করছি এবং সেই জল স্বপ্ন প্রকল্পে ইতিমধ্যেই অনেক বাড়িতে আমরা জল পৌঁছে দিয়েছি। আর আগামী এক বছরের মধ্যে সব বাড়িতে বাড়িতে বাংলার জল পৌঁছে যাবে। ঘরে ঘরে টিউব ওয়াটারে জল খাবেন, পুকুরের জল খেতে হবে না, আপনাদের আর কষ্ট করতে হবে না। আমি জানি অনেকে বলে বেড়ায় হাম ঘর ঘর মে জল দে রহা হ্যায় বিজেপি সরকার, কিন্তু আপনারা কি জানেন জমিটাকে দেয় আমরা টাকা দিয়ে কিনে দিই, পাইপ যাবে, মেনটেনেন্স কে করে আমরা করি, কাজটা কে করে আমরা করি, চালুটা কে করে আমরা করি। অর্থাৎ 75 ভাগ আমরা দিই, আর ওরা আমাদের টাকায় মাছের তেলে মাছ ভাজা জিএসটি তুলে নিয়ে মাত্র 25 ভাগ দেয়, দিয়ে বলে घर घर में जल दे रहा है। बल घर घर में आप क्या दे रहा है? गैस का भाव बढ़ा रहा है, आप रेशन बंद कर दिया है, आप दलित का ऊपर अत्याचार करते हैं, आप टीचर का ऊपर अत्याचार करते हैं, आप तपस्वी का ऊपर अत्याचार करते हैं, आप माइनॉरिटी का ऊपर अत्याचार करते हैं, आप राजवंशी का कुछ नहीं दिया, कामतापुरी के कुछ नहीं दिया, मथुआ को कुछ नहीं दिया, आदिवासी को कुछ नहीं दिया, हिंदू को कुछ नहीं दिया, मुस्लिम को कुछ नहीं दिया, सिख को कुछ नहीं दिया, ईसाई को कुछ नहीं दिया। কেউ সাদা পরে তো কেউ লাল পরে, কেউ নীল পরে তো কেউ সবুজ পরে, কেউ হলুদ পরে তো কেউ বেগুনি পরে। এটা মানুষের অধিকার। বিজেপি রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। আমাদের এখানে দেখুন, আপনি কি খাবেন আপনার ব্যাপার। আপনি শাক ভাত খাবেন না আপনি দুধ ভাত খাবেন না আপনি মাছ ভাত খাবেন, এটা আপনার অধিকার। আপনি সালোয়ার কামিজ পরবেন না আপনি শাড়ি পরবেন না আপনি প্যান্ট জামা পরবেন না আপনি মাথায় ওড়না দেবেন না আপনি লুঙ্গি পরবেন না আপনি পায়জামা পরবেন, আপনাদের নিজস্ব অধিকার। এ অধিকার কেউ কখনো কাটতে পারেন না। তা সত্ত্বেও মনে রাখবেন, এরা এইসব কাজগুলো করছে। ইলেকশনের আগে বলবে এবার কিন্তু ওদের বাজেট হবে না, আমাদের হবে। ইলেকশন ইয়ারে ভোট অন অ্যাকাউন্ট হয়, তাতেও দেখবেন মিথ্যে কথা বলবে, হাম চাউল দেঙ্গে, হাম টাকা দেঙ্গে, फिर 15 लाख रुपया करके देंगे, और चुनाव चला जाने का बाद वो लोग ही चला जाएंगे तो देंगे कैसे? हम लोग तो रहेंगे, हम लोग तो देंगे, हमारा देना तो चालू है, हमारा देना चालू रहेगा। জল স্বপ্ন প্রকল্পে 5,81,000 মানুষের কাছে জল পৌঁছবে বাড়ি বাড়ি। তার মধ্যে 1,57,000 লোকের বাড়ি জল আমরা ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি। বাদ বাকিটা আর 7-8 মাসের মধ্যে সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে। অর্থাৎ জল দিচ্ছে কে? মা মাটি মানুষের সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কে? আমাদের সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। সবুজ সাথী দিচ্ছে কে? আমাদের সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। ওবিসিকে সুযোগ দিচ্ছে কে? আমাদের সরকার। লক্ষ্মীর ভাণ্ডার কে দিচ্ছে? আমাদের সরকার। বিধবা ভাতা কে দিচ্ছে? আমাদের সরকার। ওল্ড এজ পেনশন কে দিচ্ছে? আমাদের সরকার। কৃষকদের 10,000 টাকা করে কে দিচ্ছে? আমাদের সরকার।